শমীকদা, আপনার কাছে সব থেকে একটা বড় প্রশ্ন আজকে করব, যেটা হচ্ছে আপনি নিশ্চয়ই শুনেছেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলীর বিরুদ্ধে একটি এফআইআর হয়েছে এবং অনেকগুলো ধারাতে। এটা আশ্চর্যের ব্যাপার, তমলুকে মানে তিনি যাচ্ছিলেন নমিনেশন ফাইল জমা করতে, সেই যাওয়ার পথে একটা গোলযোগ হয়, কিন্তু তারপরে এই ধরনের একটা মামলা, যিনি প্রাক্তন বিচারপতি, কোনো মান সম্মান নেই, বলছে তিনি নাকি শ্লীলতাহানি করেছেন, বলছে তিনি নাকি আর্মস নিয়ে মানে ঢুকেছেন সেখানে, তিনি চুরি করেছেন, এই ধরনের কি করে, মানে এটা কি হচ্ছে কি বাংলায়?
হ্যাঁ, এটাই এটাই হলো ব্যাপার যে পুলিশ যে কতগুলো জায়গায় এত অতি সক্রিয়, এটা হচ্ছে তার প্রমাণ। এবং অতি সক্রিয়তা কোথায়? যখন রাজ্য সরকারের খুব কাছের লোকরা বা রাজ্য সরকারের প্রতিনিধিরা যখন পুলিশকে তাদের নিজের কাজে লাগাচ্ছে। আপনি এই এফআইআরটা যদি ডেলিবারেটলি দেখেন, তিনটে পনেরো বা তিনটে পঁচিশ নাগাদ, আমার ঠিক এক্সাক্ট টাইমটা এরকম, তিনটে পনেরো নাগাদ এফআইআরটা হয়েছে, রিটেন এফআইআর হয়েছে। আর চারটের মধ্যে, মানে রিটেনটা জমা পড়েছে থানায়, চারটের মধ্যে চারটে চারটে দশের মধ্যে অলরেডি পুলিশ তার এফআইআর করে দিয়েছে। এবং তার মধ্যে আপনি যদি ধারাগুলো দেখেন, মানে এইটটি পার্সেন্ট হচ্ছে নন বেলেবল সেকশন, অন্যের বাড়িতে ভাঙচুর, চুরির মতো ধারা, শ্লীলতাহানির মতন ধারা দিয়েছে, তিনশো সাত অ্যাটেম্প টু মার্ডার দেওয়া হয়েছে, আর্মস অ্যাক্ট দেওয়া হয়েছে। এবং আরো বলা হয়েছে যে তিনি নাকি ওখানে গিয়ে লোকজন নিয়ে প্ররোচনা দিচ্ছিলেন এবং লোকজনকে উত্তপ্ত করছিলেন। এই এফআইআরটা যদি আপনি পড়েন, এই এফআইআরটা অনুযায়ী কিন্তু এই ধারাগুলো আসে না। ঘটনা যা বলা হয়েছে সেখানে বলা হয়েছে ভিডিও ফুটেজ দিয়ে আমরা আইডেন্টিফাই করছি কি ঘটনা হয়েছে, আমাদের কাছে ভিডিও তোলা আছে, মোবাইলে ভিডিও তোলা আছে, সেইটা আমরা পুলিশকে জমা দিতে চাই। তাহলে ভিডিও যদি তোলা থাকে, পুলিশ সেই ভিডিও দেখেই সঙ্গে সঙ্গে এফআইআর করে দিল। আচ্ছা, একটা কথা তো বলতে হবে পুলিশকে যে যদি আর্মস থাকে তাহলে আর্মস রিকভারির ব্যাপার থাকবে। আর্মস কোথাও পুলিশ কি সিজ করতে পেরেছে? পুলিশ বলেছে যে সেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আর একজন কে আছেন প্রশান্ত দাস, মনে হয় বিজেপি ওখানকার কোনো লিডার, আর তার সঙ্গে আরো পঞ্চাশ জন বিজেপি সমর্থক, এই নিয়ে এফআইআর হয়েছে। আচ্ছা, আমি অবাক হয়ে যাচ্ছি, অভিজিৎ গঙ্গোপাধ্যায় একজন প্রাক্তন বিচারপতি, তিনি বিজেপির হয়ে আজকে ভোটে লড়ছেন। তিনি যখন প্রচারে গেছেন তমলুকে এবং সেখান থেকে এসে তিনি যখন তার নমিনেশন ফাইল করতে গেছেন, প্রত্যেক সময় মিডিয়া তার সাথে ছিল। ডেলিবারেটলি ভাবে টিচাররা যে আন্দোলন করছিলেন সেইখানে একটা গন্ডগোলের সৃষ্টি হয়, কিন্তু তারাও বলেছেন এবং সেটা মিডিয়াও দেখিয়েছে যে অভিজিৎ গাঙ্গুলির সভা, মানে অভিজিৎ গাঙ্গুলির মানে গাড়ি বা অভিজিৎ গাঙ্গুলির নমিনেশনের সময় তারা যে রাস্তা ব্যবহার করছিলেন সেই রাস্তার ধারে কাছেও টিচাররা ছিল না, তারা বেশ কিছুটা দূরে ছিল, অনেকটা ডিস্টেন্সে ছিল। তাহলে কারা বা কারা এসে এই অত্যাচারটা করবে? এক। দ্বিতীয় হচ্ছে যে আপনি যার নামে এফআইআরটা করলেন, মেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাক্তন বিচারপতি, আপনার ভিডিও ফুটেজে তাকে কি কোনো কিছু করতে দেখা গেছে? তার হাতে কি কোনো আর্মস দেখা গেছে? তাকে কি কোনো বোমা, লাঠি বা কোনো কিছু সহ দেখা গেছে? তাহলে কিভাবে তার নামে আপনি এফআইআরটা করে দিলেন উইদাউট এনি ইনভেস্টিগেশন? দেখুন, আমরা লয়ার, আমাদের কাছে বহু মানুষ আসেন, তারা অনেক কিছু বলেন, তাদের ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা অনেক কিছু লিখে থানাকে জমা দিই, এটা ঘটনা। পুলিশ কিন্তু তদন্ত না করে এফআইআর করে না, এবং তদন্ত হলেও এক্স্যাক্ট যেটা হয়েছে সেটার উপরেই এফআইআর হয়। এক্ষেত্রে আপনি বলুন যে মাত্র পঁচিশ মিনিটের মধ্যে কোনো তদন্ত না করে কিভাবে এতগুলো জামিন অযোগ্য ধারায় এফআইআর করা হলো? আমি অত্যন্ত অবাক হয়ে যাচ্ছি। এবং আরেকটি সিকোয়েন্স আপনারা দেখুন, যে ব্যক্তি এফআইআর করেছেন তিনি হচ্ছেন ডায়মন্ড হারবারের বাসিন্দা, বাসুলডাঙ্গার বাসিন্দা। ডায়মন্ড হারবারে কে এমপির জন্য লড়ছেন সেটা আপনারা জানেন, রাজনৈতিক তরজা ছাড়াই এফআইআর আর কিছুই নয়। কিন্তু যেভাবে হিউমিলেট করা হচ্ছে, আচ্ছা আপনি একটা কথা বলুন তো, সেকেন্ড দফার ভোটে যে গন্ডগোল হয়েছিল, সেকেন্ড দফার ভোটে শিলিগুড়িতে গন্ডগোল হয়েছে, আজকে ডেলিবারেটলি মালদা থেকে আমি আজকে সকাল থেকে পঞ্চাশটার উপরে ফোন পেয়েছি সাধারণ মানুষ বা আমাদের কলিগদের, যারা ওখানে আজকে ভোট দিচ্ছেন, তারা বলছে ব্যাপক রিগিং চলছে, কাউকে ভোট দিতে দেওয়া হচ্ছে না, এবং অনেকেই শুনছেন ভোট দেওয়া হয়ে গেছে, কোনো জায়গায় কেন্দ্রীয় বাহিনী একজন আছে, কোনো জায়গায় নেই। রতুলপুরের দিকে, শামসির ভেতরে গ্রামের দিকে কেন্দ্রীয় বাহিনীর দেখা নেই, বুথের পর বুথে। একটু আগেই আমার কাছে খবর এলো, আমাকে একজন মালদা থেকে তিনি ভোট দিতে গেছেন, তিনি আজকে ফোন করে জানালেন, তিনি হাইকোর্টের অ্যাডভোকেট, বলছে দাদা জীবনে প্রথমবার একজন অ্যাডভোকেট হয়ে শুনতে হলো যে অন্য কেউ আমার ভোট দিয়ে চলে গেছে। এতটাই ন্যাক্কারজনক ঘটনা। পুলিশকে আমরা থানায় অভিযোগ করতে এসেছি, পুলিশ বলছে ওসব আপনি এখন নির্বাচন কমিশনকে জানান, একে জানান। পুলিশ তাহলে এখানে সক্রিয় নয়, তাহলে এখানে পুলিশ যেখানে তাহলে নির্বাচনী বিধি এটা ভঙ্গ করছে না। তুমি যদি মনে করো যে কোনো নির্বাচনী কাজে কেউ যাচ্ছে, তারা এসে সাধারণ মানুষকে হ্যাকেল করছে, তাহলে সেটা নির্বাচনী বিধি ভঙ্গের মধ্যে পড়ছে। সেখানে নির্বাচন কমিশনকে অভিযোগ অবশ্যই জানানো উচিত। সেটা না করে বা পুলিশেরও এই সময় উচিত নির্বাচন কমিশনের সাথে কথা বলে তারপরে এফআইআর করা। সেটা না করে চল্লিশ মিনিটের মধ্যে, পঁচিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে ডেলিবারেট ভাবে এফআইআর করা হলো একজন স্বনামধন্য প্রাক্তন বিচারপতি এবং আরেকজন ব্যক্তির নামে। দেখুন, আমি আপনাকে একটা কথা বলছি, দলগত ভাবে আমি কোনো দলকেই হয়তো সাপোর্ট করি না, কিন্তু যেভাবে বিরোধীদের কণ্ঠ রোধ করার চেষ্টা করা হচ্ছে, এই এফআইআর, এই যে রং মিথ্যে এফআইআর এবং পুলিশের এত অতি সক্রিয়তা, এটাই প্রমাণ করে যে রাজ্য সরকারের হয়ে পুলিশ পুরো দলদাস হিসাবে কাজ করছে, কিন্তু বিরোধীদের কণ্ঠ সমস্ত জায়গায় রোধ করা হচ্ছে।
আপনি যে কথাটা বললেন যে ডায়মন্ড হারবারের যিনি এমপি তিনি হয়তো করিয়ে থাকতে পারেন, এটা আপনার মানে বক্তব্য। সেই জায়গা থেকে আপনাকে আরো একটা প্রশ্ন করছি, ডায়মন্ড হারবারের এমপি তো সন্দেশখালি নিয়ে ওখানকার মহিলাদের সম্পর্কে যে বক্তব্য রেখেছেন, বলছে এক হাজার দু হাজার টাকায় বিক্রি হয়েছে, সে তো এই কাজটা করতেই পারে, মানে এটা কি বলবেন আপনি?
হ্যাঁ, করতেই পারেন, করতেই পারেন, কিন্তু ব্যাপার পার্থক্যটা এইটাই যে তিনি বক্তব্য রাখার পর বা তার দলনেত্রী পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি অশ্লীল শব্দ মঞ্চের ওপরে ব্যবহার করার পর ভারতবর্ষ মানে পশ্চিমবঙ্গের কোনো থানা তাদের বিরুদ্ধে কোনো এফআইআর বা কোনো কমপ্লেন নিতে যখন রাজি হয় না, তখন আমাদের কলিগ বন্ধুদের হাইকোর্টে ছুটে এসে মামলা করতে হয় এবং সেটা প্রমাণ করতে হয়। প্রধান বিচারপতির ঘরে দিনের পর দিন হিয়ারিং করার পরে হয়তো কোনো রায় পাওয়া যেতেও পারে, এখনো পর্যন্ত সেই মামলা পেন্ডিং রয়েছে। কিন্তু পাশাপাশি আরেকটা ঘটনা, এই ঘটনাটা এই এফআইআরটা প্রমাণ করছে যে যখনই যখনই সেই সেই একই জিনিস বিরোধীরা করে থাকেন বা বিরোধীদের ওপরে আদৌ সেইটা ইম্পোজ হয়েছে কিনা সেটা তদন্ত করে দেখার কোনো ইচ্ছাও পুলিশের নেই। আগেই একটা অভিযোগ এসেছে, সেই অনুযায়ী আগেই এফআইআরটা করে দাও, আগেই মেলাইনটা করে দাও। এটা তো মেলাইন করার একটা পদ্ধতি। আচ্ছা, আপনাকে আমি একটা কথা বলি, আর একজনও তো উল্টোপাল্টা কথা বলছেন, যিনি শাসক দলের হয়ে দেবাংশু যিনি ওখানে দাঁড়িয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে, তাহলে তার এই সমস্ত ডেলিভারের আজে বাজে কথা বলার জন্য কেউ যদি থানায় অভিযোগ করেন তার অভিযোগ কিন্তু নেওয়া হবে না। এবং আমি একটা জিনিস ভেবে অবাক হয়ে যাচ্ছি যে পুলিশ, দেখুন পুলিশ যখন একটা পুলিশ অ্যাক্ট অনুযায়ী একজন পুলিশ যখন একটা চাকরিতে ঢোকেন তাকে নিরপেক্ষ থাকতে হয়। পুলিশ অ্যাক্ট অনুযায়ী তিনি যখন একটা মানে উর্দিটা পড়েন তাকে জনগণের হয়ে কাজ করতে বলা হয়, কিন্তু এক্ষেত্রে আমরা দেখছি জনগণের হয়ে তারা কাজ করছেন না, তারা কার হয়ে কাজ করছেন? তারা শাসক দলের নেতাদের হয়ে কাজ করছেন, শাসক দলের ক্লোজ যারা তাদের কথায় তারা কাজ করছেন। আপনি আমি একটা আচ্ছা যিনি এফআইআরটা করেছেন, এফআইআরটা যদি ভালোভাবে আপনি দেখেন, তিনি বলেছেন যে শিক্ষকরা ওখানে অ্যাজিটেট করছিলেন, তিনি কিন্তু একবারও বলেননি যে তিনিও ওখানে ছিলেন। আমি যদি ধরে নিই বা যদি এটা স্পষ্ট হয় যে ডায়মন্ড হারবারে তিনি ছিলেন, ঘটনা ঘটেছে তমলুকে, ছিয়াশি কিলোমিটার, প্রায় একশো কিলোমিটারের কাছাকাছি, একশো কিলোমিটার দূরে কি হচ্ছে তিনি বসে বুঝে গেলেন? কিভাবে সেটা সম্ভব?
আর তিনি যে বলছেন তাদের কাছে যে প্রমাণ আছে, সেই প্রমাণের কতটুকু সত্যতা আছে, এটাও চ্যালেঞ্জ হওয়া উচিত। আমি এইটুকুই বলবো যে দলের এরা প্রতিনিধি, বিজেপি, বিজেপির যে লিগাল সেল রয়েছে, ও আর একটা কথা ওখানে আছে, শুভেন্দু অধিকারীর নামও ওখানে রয়েছে, যে শুভেন্দু অধিকারীকে সঙ্গে নিয়ে অভিজিৎ গাঙ্গুলি যাচ্ছিলেন এবং শুভেন্দু অধিকারীর প্ররোচনায় এই ঘটনা হয়েছে, যদিও শুভেন্দু অধিকারীর নামটা ডাইরেক্ট এফআইআর এ নেই, এই দুজনের নাম আছে। তাহলে বিরোধী দলনেতা, আমি আপনাদের মাধ্যমে শুভেন্দু অধিকারীর কাছে এইটুকুই আমি আপনার অনুরোধ রাখবো যে তিনি যেমন কথায় কথায় তিনি যেমন কথায় কথায় মামলা করেন এবং মামলার মাধ্যমে মানুষকে একটা আশা ভরসা যোগানোর চেষ্টা করেন, এই ইস্যুতেও তিনি মামলা করুন। এবং পাশাপাশি আরো একটা ইস্যুতে যেটা কন্ট্রোভার্সি তৈরি হচ্ছে, যেটা তার নাম নিয়ে সেই গঙ্গাধর কয়াল যে বারবার আজে বাজে কথা বলছে, এই সন্দেশখালীর যে আপনি কথা বললেন, সেই ইস্যুতেও তার দল তার কাছে জবাবদিহি কেন চাইছে না? তাহলে কি আমি এটা ধরে নেব যে প্রত্যেকটা দলেই নিজেদের মধ্যে সেটিং এর অভাব রয়েছে? এটাও কিন্তু আমার মনে হচ্ছে। যদিও এই বিষয়টা আমার ভাবার কাজ নয়, আমার মনে হয় শুভেন্দু অধিকারীর এই দুটো বিষয়ই দলের আভ্যন্তরীণভাবে তদন্ত করানো দরকার এবং যেভাবে ডেলিবারেটলি একজন প্রাক্তন বিচারপতির নামে আজে বাজে কথা বলা হয়েছে, সেই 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 দিকটাকে বিচার করলে আমার মনে হয় উপযুক্ত আইনি ব্যবস্থা যে বা যারা এটা করতে চেয়েছিলেন তাদের বিরুদ্ধেও নেওয়া দরকার।
সমিতা, আপনি বলছেন যে মামলা মামলা করতে হবে, মামলা তো কতগুলো হয়ে আছে, তার কি মানে তার সেটা কোন জায়গায় দাঁড়িয়ে আছে?
কি করবেন?
মামলার তো কোনো কিছুই মানে মানে মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি হলে কলকাতা হাইকোর্ট চুপ করে থাকছে, পুলিশ চুপ করে থাকছে, দিল্লি চুপ করে থাকছে, তাহলে কিভাবে কি করবো?
হ্যাঁ, কি কি করবেন এখানে? এখানে ব্যাপারটা হচ্ছে যে দেখুন, ওপরের দিকে যদি কোনো সেটিং থাকে সেখানে কিছু করার থাকে না। তবে এইটা আমি আপনাকে বলছি যে সবসময় যে চুপ করে থাকছে তা নয়, কোর্ট কিন্তু অনেক ক্ষেত্রেই কগনিজেন্স নিয়েছে এবং হয়তো দেখুন একটা ডেলিভারের প্রমাণেরও তো দরকার রয়েছে। কারণ আমি এটা বলতে চাইছি এই কারণেই, পুলিশ যেমন প্রমাণ ছাড়াই এফআইআরটা করে দেয়, এক্ষেত্রে কোর্ট কিন্তু প্রমাণের একদম শেষ পর্যায়ে না গিয়ে কোনো কিছু করার আগে কোর্ট দশবার ভাববে। যদিও প্রমাণ প্রচুর বেরোচ্ছে আস্তে আস্তে, এবং আমার ধারণা যেহেতু একটা ভোট চলছে এবং পাশাপাশি আপনি দেখেছেন যে সুপ্রিম কোর্টে যেহেতু ওই এসএসসি মামলায় সিবিআইয়ের ইনভেস্টিগেশন এবং অ্যারেস্টের ওপরে স্টে হয়েছে, হয়তো সেই সমস্ত কথা চিন্তা করে যে এখনই এই ভোটের আবহে নির্বাচন কমিশনকেও জানানো দরকার, যেটা আপনাকে আমি বললাম নির্বাচন কমিশনের একটা ইম্প্যাক্ট থাকে, নির্বাচন কমিশনের মতামত নেওয়ার দরকার, সেইখানে নিতে গেলে একটা প্রসেসে যেতে হবে, সেটা কোর্টও জানে। সেই জন্য হয়তো কোর্ট এই মুহূর্তে ভোটের সময় কোনো অর্ডার ফাইনালি দিতে পারছে না, এটা আমার মনে হচ্ছে। আর তাছাড়া রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য অনেকেই এই জিনিসগুলো করে থাকেন। কারণ আপনি একটা জিনিস দেখুন, এই যে এফআইআরটা করা হয়েছে, এই এফআইআরটা আমি বলছি যে অত্যন্ত ন্যাক্কারজনক, কিন্তু এফআইআরটা অন the other hand যদি আপনি আইনের দিক থেকে দেখেন অনেক উইকও বটে, অনেক উইকও বটে, কারণ এই এফআইআরটা কোর্টে গেলে কিন্তু কোয়াশ হয়ে যাবে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাবার নাম এখানে লেখা নেই, মানে son of such and such লেখা আছে, মানে সন অফ আননোন, এবং address West Bengal Kolkata India লেখা আছে। সুতরাং এই এই দিক থেকে আপনি যদি আইনের দিক থেকে বিচার করেন যে এই অভিজিৎ গাঙ্গুলি যে ওই অভিজিৎ গাঙ্গুলি, এটা প্রমাণ যদি আপনি না করতে পারেন উনি এই কেসে বেকসুর খালাস হয়ে যাবেন, এবং সেটা সেটা পুলিশও জানে। সুতরাং আমার এটা মনে হয়েছে যে আইন তার ফাঁকগুলোকে ভরাট করার চেষ্টা করছে এই মুহূর্তে, কারণ আমাদের ভারতবর্ষের আইনে ফাঁকটা অনেক বেশি। সেই কারণ একটা পার্থ চ্যাটার্জিকে ধরতে হাইকোর্টে মামলা চলেছে, আপনি ধরে নিন এসএসসি এবং প্রাইমারি প্রাইমারি মামলা শুরু হয়েছিল দু হাজার পনেরো সালে, এসএসসি মামলা শুরু হয়েছিল দু হাজার আঠারো সালে, আলটিমেটলি গিয়ে দু হাজার একুশ সালে অ্যারেস্ট হয়, ছ বছর লাগে। আমার মনে হয় যে আরও বড় বড় মাথাগুলোর কাছে পৌঁছাতে আরও বেশ কিছুটা সময় লাগবে, তবে কোর্টের ওপরে ভরসা রাখাটা খুব জরুরি এবং কোর্ট হয়তো কোনো দিক থেকেই যারা অন্যায়কারী তাদেরকে রেয়াত করবে না এবং একদিন না একদিন তারা শাস্তি পাবে।
আমার শেষ প্রশ্ন শমীকদা, যে সমস্ত শিক্ষকেরা ওখানে আন্দোলন করছিলেন তমলুকে, কালকে যখন অভিজিৎ গাঙ্গুলি জিতে আসবেন দু লক্ষ ভোটে, এরা তখন ওখানে বসে এটা করতে পারবেন?
হ্যাঁ, করতে পারবেন। তার কারণ হচ্ছে যে দেখুন, আমি একটা কথা বলি, তার কারণ একটা কথা আপনাকে মনে রাখতে হবে, অভিজিৎ গঙ্গোপাধ্যায় নামে এই শিক্ষকরা যেটা করছেন সেইটা কিন্তু সম্পূর্ণ মানে বাজে এবং একটা মিথ্যে কাজ করছেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় যতদিন এই মামলা শুনেছিলেন একবারের জন্য বলেননি যে যারা যোগ্য তারা চাকরি পাবে না, একবারের জন্য তিনি বলেননি। তিনি প্রথম ব্যক্তি যিনি বলেছিলেন যে এসএসসির তাহলে এই পাঁচ হাজার ছশো যেটা এসএসসি দিচ্ছে হিসাব, এইটা বাদ দিয়ে এক্স্যাক্ট হিসাবটা দেয়া হোক এবং তাদের চাকরি কন্টিনিউ থাকবে, যারা ইল্লিগাল ভাবে ঢুকেছে তারা বেরিয়ে যাবে। তিনি যথেষ্ট বিচক্ষণ বিচারপতি। আজকে হাইকোর্ট বলে দিয়েছে এসএসসি রিক্রুটমেন্ট, সেটা আমি আগের দিনই বলেছি আপনাকে যে এসএসসি রিক্রুটমেন্ট ফেক, সেই জন্য বাতিল করেছে। কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় সমস্ত চাকরি বাতিল করার পক্ষে কখনোই ছিলেন না, এখনো তিনি নন। এবং তিনি যে শেষ ইন্টারভিউ দিয়েছেন তাতেও তিনি বলেছেন যে আমি আমি যেটা পারিনি, আমি যেটা করতে পারিনি সেটা সুপ্রিম কোর্ট এবং এই হাইকোর্ট সেটা ডিভিশন বেঞ্চ সেটা করে দেখিয়েছে, কিন্তু যোগ্যদের পক্ষে তিনি নন, এটা তিনি তখনও বলেননি, এটা তিনি আগেও বলেননি। যোগ্যদের পক্ষে দেশের প্রধানমন্ত্রীও আছেন, রাজ্যের মুখ্যমন্ত্রীও আমি বিশ্বাস করি আছেন, এবং আমি বিশ্বাস করি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিও যোগ্যদের পক্ষে থাকবেন। কারণ যোগ্যতা এমনই একটা পরিমাপ এবং সত্য এমনই একটা জিনিস, সেগুলোকে না আপনি আটকে দিতে পারবেন, না আপনি কারো কাছ থেকে কেড়ে নিতে পারবেন। আমার দিদা বলতো মারা গেছে যে তোমার বাড়িতে ডাকাতি হয়ে সবকিছু চলে যেতে পারে, কিন্তু তোমার পেটে যদি বিদ্যা থাকে কোনো ডাকাত বা চোর তোমার কাছ থেকে সেটা কেড়ে নিতে কখনোই পারবে না। এটাও হচ্ছে সেরম জিনিস, তোমার যদি যোগ্যতা থাকে এবং যোগ্যতা নির্ণায়ক মাপকাঠিতে তুমি যদি চাকরি পেয়ে থাকো উইদাউট এনি ফ্রড, আমার মনে হয় কোনো না কোনো সমাধান সূত্র, আজকে যেমন অর্ডার ফাইনাল হয়নি, অর্ডার যেদিন ফাইনাল হবে, দেখুন কোর্টে মামলা করলে একটু সময় লাগে, এটা আপনাকে মানতে হবে, এটা প্রত্যেকটা ক্যান্ডিডেটও জানে, অ্যাডভোকেটরা জানে এবং আপনারাও জানেন, কারণ অনেক ইস্যুগুলো তো শুনতে হয়। একটা যে হাইকোর্ট অর্ডার দিয়েছে, হাইকোর্ট কিন্তু এই মামলাগুলো ধরুন আপনি ডিভিশন বেঞ্চ নয় কম দিন শুনেছে। প্রথম মামলাটা শোনা শুরু হয়েছিল দু হাজার আঠেরো সালে, দু হাজার উনিশ, দু হাজার একুশ, বাইশ ডেলিভারেট মামলা ফাইল হয়েছে, একশো বারোটা মামলা হাইকোর্ট আলাদা আলাদা শুনেছে। তারপরে তারা একটা রায় দিয়েছিল, সেই রায় সুপ্রিম কোর্টে গেছে, সুপ্রিম কোর্ট আবার হাইকোর্টের কাছে পাঠিয়েছে, হাইকোর্ট তারপরেও সেই মামলাটা প্রায় দেড় মাস শুনেছে, শুনে ছ মাসের মধ্যে রায় দেওয়ার কথা, ছ মাসের মধ্যে একটা রায় দিয়েছে। সুতরাং এটা আপনাকে মনে রাখতে হবে যে এত বড় একটা রায় সুপ্রিম কোর্টও একদিনে কিন্তু কনক্লুশনে আসতে পারবে না। এবং আপনি যে কথাটা বলছেন, মানুষ কেন ভয় করবে? আমার যদি যোগ্যতা থাকে আমি সত্যের সামনাসামনি দাঁড়িয়ে কথা বলবো, আমি যদি সেখানে থাকি আমি বলবো, সেই শিক্ষককে আমি বলবো। অভিজিৎ গঙ্গোপাধ্যায় জিতে আসার পর যদি বলেন আপনারা ফেক বা আপনারা কিছু, তখন আপনারা নিশ্চয়ই লড়াই করবেন, কারণ আপনাদের যোগ্যতা আছে। এবং আমি মনে করি ভারতের প্রধান বিচারপতি যোগ্যদের কখনোই বঞ্চিত করবেন না এবং যোগ্যদের জয় হবে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ সৌমিক দা। আমরা আমাদের দর্শককে একটাই জিনিস বলবো যে আজকে সৌমিক দা যেভাবে আপনাদের সামনে ব্যাখ্যা করলো, তাতে একটা জিনিস কিন্তু পরিষ্কার যে মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলীর বিরুদ্ধে যেভাবে মানে এফআইআর হয়েছে এবং যেভাবে পুলিশ একের পর এক ধারা বসিয়েছে, এটা শুধু অন্যায় না, এটা কিন্তু একটা সত্যের বিরুদ্ধে লড়াই করছেন তারা, মিথ্যেকে প্রতিষ্ঠিত করতে চাইছেন। এই জিনিস কখনো হতে পারে না। ঠিক সেই রকমই এসএসসিতে যারা পাস করেছেন, সঠিকভাবে পরীক্ষা দিয়ে পড়াশোনা করে যারা যোগ্যতার সহিত পাস করেছেন, তারাও কিন্তু একটা সময় না একটা সময় জিতবেন। এটাই কিন্তু আজকে সৌমিকদা আপনাদের সামনে তুলে ধরলেন। আপনাদের যদি কোনো বক্তব্য থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।